এখন অনিয়ম স্যার আপনি আরম্ভ নেই এয়ারপোর্টে আচ্ছা ভালো বাকি দিল কি বলতে কি মানে বাইরে দাও বুঝ না বাগنيه হলে কি আপনি দিতে পারো আমি তো জানি যে আমার বই নাইতে পারিনা তাহলে আপনি পাঠাইছেন আপনি পাঠাইছেন নাম কি আপনার নাম দনিশল দেখতে পাচ্ছেন জাল দিতে দিতে সিকিম শাসনের হাতে আটক হয়েছেন এই লোকটি ওনাকে আটক করে রাখা হয়েছে লোকে আদার নামে আমি প্রস্তাব ইক্ট্রিয়া করতেছি আরে আপনি কি আমাদের শে শতরা না জানি আমি সে তার সবকিছু সে বলতেছে গুণখান গুণখান আপনারা লোক কি করছে জানেন আপনি মানে আইডিয়াল দিয়ে পটিয়া করবেন

আচ্ছা আমরাও পার্থ एस इति भाई डायरेक्ट अरेंज करबेन जे डायरेक्ट अरेंज करबेन होए गेले তার আইডেন্টিকেট কব না আর এলেমে রই আছে তাই এটা দিয়া তো নো দাবেলো পড়াব না ওই আইডেন্টিকেট वाला डवाय होना अब